আপনাদের সিটের মাঝখানে সুন্দর করে একটা জাল লেখেন, জবর দেন। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। জাল। আবার বলেন, আবার বলেন। জাল। আবার বলেন। হরকতের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার বলেন, একসাথে বলেন, আবার বলেন। নিচে হাত রাখেন, জবরের দিকে চাহিয়ে থাকেন। দা দা দা। উচ্চারণ দা দা। উচ্চারণ একসাথে। আবার বলেন দা দা। জবর মুছে জের দেন। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার বলেন। হরকতের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার বলেন। নিচে হাত রাখেন, জেরের দিকে চাহিয়ে থাকেন। জি জি জি। উচ্চারণ আবার উচ্চারণ। জি জি জি। আওয়াজ দিয়ে বলেন। আবার উচ্চারণ, জোরে বলেন। আবার বলেন। জি জি। জের মুছে পেশ দেন। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার বলেন। জাল। আবার বলেন, আবার বলেন। হরকতের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার বলেন। নিচে হাত রাখেন, পেশের দিকে চাহিয়া থাকেন। জু জু জু। উচ্চারণ জোরে বলেন। উচ্চারণ আবার বলেন। উচ্চারণ একসাথে বলেন। আবার বলেন, আবার বলেন, জোরে বলেন। জু জু জু। সিলেট পরিষ্কার করেন। আপনাদের সিটের মাঝখানে পাশাপাশি দুইটা জাল লেখেন, জবর দেন।
ডানেরটা উচ্চারণ করেন জা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা, জা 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 জা, দুটা দুটা দুটা, জা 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 জা, দুটা দুটা, জা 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 জা। বামেরটার জবর মুছে জের দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা, জা জি জা জি, দুটা। আওয়াজ দিয়ে বলেন জা জি, দুটা দুটা। বামেরটার জের মুছে পেশ দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা, জাজু জাজু জাজু, দুটা দুটা। হরকত মুছেন, ডানেরটায় জের, বামেরটায় জবর দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা, জিজা জিজা, দুটা দুটা, জিজা জিজা। বামেরটার জবর মুছে জের দেন। ডানেরটা উচ্চারণ করেন একসাথে, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা দুটা। জোরে বলেন জি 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 জি, দুটা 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 দুটা। বামেরটার জের মুছে পেশ দেন।
ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা, দুটা, জিজু, দুটা, একসাথে বলেন, দুটা, জোরে বলেন, হরকত মোছেন, ডানেরটায় পেশ, বামেরটায় জবর দেন। ডানেরটা উচ্চারণ করেন, ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা, জুজা, জুজা, দুটা, দুটা, জুজা। বামেরটার জবর মুছে জের দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা, জোজে, জোজে, দুটা, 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 জোজে। বামেরটার জের মুছে পেশ দেন। ডানেরটা উচ্চারণ করেন, জোরে বলেন, বামেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুটা, জো জো, জো জো, দুটা, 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 দুটা। সিলেট পরিষ্কার করেন।